আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো হাজব্যান্ডকে সকাল সকাল বিদায় দিয়ে আমি চলে আসছি। আজকে আমি আপনাদের সাথে আমার winter skin care share করব। সামারে আমার কোনো কষ্টই করতে হয় না, কারণ আমার স্কিন প্রচণ্ড অয়েলি, আর সামারে আমি মুখে কোনো কিছুই দিতে পারি না। কিন্তু উইন্টার চলে আসছে, এখন দেখছি যে ঠোঁট টানছে, স্কিন টানছে, তো ভাবলাম যে এখন থেকে এটা শুরু করে ফেলতে হবে। তো আপনারা অনেকেই জানেন আমি রিসেন্টলি একটা ক্রিম কিনেছি ইউনিমার্ট থেকে, লোটাসের, সেটা আমি সামনে দেখাবো। আর যেহেতু আমার স্কিনের একটু সমস্যা আছে, কিছু র্যাশেস ওঠে, তো যার জন্য ডক্টর আমাকে এই শ্যাম্পুটা সাজেস্ট করেছে। এটা গোসলের দশ মিনিট আগে শরীরে লাগিয়ে রাখতে হয়, তারপর হচ্ছে ধুয়ে ফেলতে হয়। তো ওটা দিয়েই আমি আমার মুখ টুক সব পরিষ্কার করি। বলতে গেলে আমার ফেস ওয়াশ তো একেবারেই নেই, আমি সাবান দিয়েই মুখ ধুই সব সময়। কিন্তু এখন যেহেতু ডক্টর এটা সাজেস্ট করেছে, তো এটা দিয়ে আমি আমার ফেসটাকে ক্লিন করে ফেলি। এটা ক্লিনজার হিসেবেই আমার ব্যবহার হচ্ছে, আবার শাওয়ার জেল হিসেবেও আমি এটাকে ব্যবহার করছি। তো যাই হোক, এখানে আমার ফেসটা খুব ভালোভাবে আমি ক্লিন করে ফেলেছি। এরপর আমি ইউনিমার্ট থেকে লোটাসের যে ক্রিমটা কিনেছি, ওই ক্রিমটা আমি ব্যবহার করছি কিছুদিন হলো, প্রায় দুই তিন দিন হচ্ছে আমি ব্যবহার করছি। মাশাআল্লাহ ক্রিমটা এত বেশি ভালো। আমি বলেছিলাম যে এটা আমি এর আগেও আমি একবার ইউজ করেছিলাম যখন আমি কলেজে পড়তাম, বেশ অনেক বছর আগেরই কথা। আবার নতুন করে এটা ইউজ করছি, মানে এত ভালো। এটা কিন্তু ডিপ ময়শ্চারাইজার, কিন্তু একটা থাকে না একটা স্টিকি স্টিকি ভাব থাকে যে ময়শ্চারাইজারের ক্ষেত্রে, সেই স্টিকি ভাবটা নাই। তো স্কিনে অ্যাপ্লাই করার পর স্কিনে একদমই কোনো হেভি কোনো ফিল লাগে না। আমি তো আসলে ক্রিম দিতে পারি না, কারণ আমি স্কিনে যদি আমি কোনো ক্রিম ইউজ করতাম তখন আমার খুব হেভি একটা ফিল হতো। এই জন্য আমি কখনোই ক্রিম ট্রিম এগুলো বেশি একটা ইউজ করার আমার অভ্যাস নেই। তো এই ক্রিমটা দেখলাম যে মাশাআল্লাহ বেশ ভালো, তো দেখা যাক আরও ব্যবহার করি সামনে। আর এখানে আছে কি যেন লেখা ছিল, হোয়াইট গ্লোয়িং বা কিছু একটা, মানে হয়তো বা ফেয়ারনেস টাইপের কোনো কিছু। তো ফেয়ারনেস ক্রিম দিয়ে না আমার একটা খুব মজার একটা কথা মনে পড়ে গেল, যেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করি। আমি যখন কলেজে পড়তাম তখন আমি দেখতাম যে ওই সময় না কলেজের মেয়েরা খুব ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করতো।
তো ওদের দেখা দেখি না আমিও একটা ক্রিম কিনেছিলাম ফেয়ার অ্যান্ড লাভলি। আমার মনে ছিল কি, মনে হচ্ছিল কি যে এটা দিলে বোধহয় অনেক ফর্সা হয়ে যায়। তো মাশাআল্লাহ আমার স্কিন টোন ফেয়ার, ডার্ক না। তো আমি যখন ক্রিমটা কিনেছি আমার কাছে মনে হচ্ছিল কি এটা লাগালে বোধহয় একদম বিদেশিদের মতো ফর্সা হয়ে যাব, খুব সাদা হয়ে যাব। তো ওই চিন্তা করেই না আমি ফেয়ার অ্যান্ড লাভলিটা কিনেছিলাম। তো এক সপ্তাহ ইউজ করছি, সবাই বলে যে এক সপ্তাহ ইউজ করলেই নাকি রেজাল্ট পাওয়া যায় এই সেই। তো এক সপ্তাহ ইউজ করলাম, দেখলাম কোনো রেজাল্ট আসছে না। তারপর দুই সপ্তাহ ইউজ করলাম, তারপরও কোনো রেজাল্ট আসছে না। তারপরে থার্ড উইকেও কোনো রেজাল্ট আসছে না। পরে আমি রাগ করে ওটা ফেলেই দিয়েছি, কারণ ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করে আমার কোনো রেজাল্ট আসে নাই। তো যাই হোক, মজার গল্প করতে করতে আপনাদেরকে আমি ক্রিমটাও একবার দেখিয়ে দিলাম। আর এদিকে আমার হাজব্যান্ড বাসায় আসার সময় লাস্ট নাইটে আমার জন্য এই মগটা নিয়ে আসছে। পরে বলছে যে আমার হাজব্যান্ডের একজন কলিগ নওশিন আপু আমার জন্য আমার ব্লগ দেখে যে আমি সবসময় ব্লগের মধ্যে এরকম aesthetic টাইপ কিছু মগ কালেকশনে আমি রাখি, তো এটা দেখে আপু আমার জন্য এই মগটা আমাকে gift করেছে, আমার জন্য পাঠিয়ে দিয়েছে। নওশিন আপু thank you so much, মগটা আমার এত বেশি পছন্দ হয়েছে আমি কি বলবো। আজকে সকালে ব্রেকফাস্টে তো আমি তোমার gift করা মগ দিয়েই আমি কফি বানিয়ে খেয়েছি, আমার খুব ভালো লেগেছে। Thank you so much আপু, thank you so much যে তুমি মানে এতটা ফিল করেছো, করে তুমি আমার জন্য এটা পাঠিয়েছো। Thank you so much আপু। তো নতুন মগটা পেয়েই আমি প্রথমেই রান্নাঘরে গিয়ে ওটাকে একদম ক্লিন করে ধুয়ে রেখেছি। ধুয়ে রাখার পরে আজকে এখানে চলে আসছি, আমি কফি বানাবো। তো আমার ইলেকট্রিক ক্যাটেলে আমি অলরেডি পানি গরম করতে দিয়ে দিয়েছি। আজকে আর চুলায় দুধ টুধ জাল করে আমি কিছু করব না, আজকে সব কিছু একত্রে মিলিয়ে গরম পানি দিয়ে ব্যাস কফিটা গুলিয়ে নিব, মানে শর্ট অ্যান্ড সিম্পল ওয়েতে যেভাবে আর কি করা যায়। তো আজকে আমি আমার টোস্টারটা বের করেছি। আমার এই টোস্টারটা হচ্ছে ফিলিপের টোস্টার, অনেক ভালো আর এটা খুবই ইউজার ফ্রেন্ডলি একটা টোস্টার। মানে সব টোস্টার কাইন্ড অফ সেমই, মানে ব্যবহার করার যেই নিয়ম কানুন সব সেমই থাকে। তারপরও আমি আমারটার কথা আর কি বলছি, যেহেতু আমি এটা ইউজ করে ইউজ টু, এই জন্য আমি আমারটার কথাই বলছি। তো এটা খুব তাড়াতাড়ি এখানে টোস্ট আসলে হয়ে যায়। আর এপিটোপির কি সুন্দর, মানে আমি যেরকম একটা কালার চাই এক্স্যাক্টলি ওরকম একটা কালার এখানে আসছে। তো ভাবলাম যে খামাখা আমি তাওয়া বের করে তাওয়ার মধ্যে সব কিছু গরম করি, অথচ আমার টোস্টারটা আছে পড়েই আছে। তো ভাবলাম যে এখন থেকে টোস্ট আসলে এই টোস্টারের মধ্যে দিয়েই আমি করব। তো যাই হোক, আমার টোস্টারে আমার টোস্ট রেডি হয়ে গেছে, একটা কলা নাস্তায় আর হচ্ছে একটা কফি। আর কফি আনার পর থেকে আমি একটানা কফি খাচ্ছি। ওই যে আমি বললাম যে কোনো জিনিসের ক্রেভিং জাগলে আমি একটানা সেটাই করতে থাকি। তো প্রায় ওয়ান উইকের মতো হচ্ছে আমি চা খাচ্ছি না, আমি শুধু কফি খাচ্ছি।
মানে অবিশ্বাস্যকর একটা বিষয়। কিন্তু মাঝে মধ্যে আমি আবার নিজেকে বলি, অদিতি না, এটা করা যাবে না, তুমি কিন্তু চা লাভার, তুমি কিন্তু কফি লাভার না, সো কফির উপর থেকে ক্রেভিং আস্তে আস্তে সরায় ফেলো। তো Rupayan city নিয়ে আপনারা আসলে অনেক অনেক কৌতূহলী থাকেন, যেটা আমি বুঝি, এবং আপনাদের কোশ্চেন যেগুলো আমাকে আপনারা করেন সেগুলো তো আমি আসলে বুঝি। তো কিছু কিছু কোশ্চেন খুব বেশি ফানি হয়ে যায়, আবার খুব ইরিটেটিংও হয়ে যায়। যেমন আমি একটা ফানি কোশ্চেনের কথা বলি, একজন আমাকে জিজ্ঞেস করেছিল যে রূপায়ণ সিটিতে টোটাল কতগুলো ফ্ল্যাট আছে এবং সব ফ্ল্যাটের সাইজগুলো কীরকম হবে। এখন বলেন তো এটা কোনো কোশ্চেন? এখানে কতগুলো ফ্ল্যাট আছে বা প্রত্যেকটা ফ্ল্যাটের কোনটার কি সাইজ, এটা কি আমার পক্ষে জানা পসিবল? এটা একমাত্র যারা রূপায়ণে আছেন, কাজ করছেন, অথরিটিতে যারা আছেন, তারা আপনাদেরকে এই তথ্যটা দিতে পারবে। তো আমাকে এই ধরনের কোশ্চেন করে কেন আমাকে কি বলবো, আসলে আমি বিরক্ত। তো প্লিজ এই ধরনের সিলি সিলি কোশ্চেন আমাকে করবেন না। এনিওয়েজ, এখন চলে আসি রান্নার কাজে, কারণ হাজব্যান্ড যেহেতু পুরো উইক বাসাতেই খাচ্ছিলেন, যার জন্য এখন আমাকে রান্নাবান্না করতে হচ্ছে। তো এক এক দিন সে এক এক খাবারের আবদার করেন, একদিন মুরগি, একদিন গরু, একদিন মাছ। তো মাছ হয়ে গেছে, মুরগি হয়ে গেছে, আজকে হচ্ছে গরুর পালা। তো আমি এখানে গরু চড়িয়ে দিতে আসছি। আর আমার আম্মু যে আমার জন্য শাক দিয়েছে, সেই শাক হচ্ছে এখন আমি বের করেছি। আমার জন্য একটু শাক থাকবে, কারণ আমি তো বেশি গরু খেতেই পারবো না, হয়তো বা এক পিস খাবো, এর বেশি খেতে পারবো না, যার জন্য আমি আমার জন্য একটু শাক করে নিচ্ছি। আর আমার আম্মু আমাকে এত এত শাক দিয়েছে, এখন আমি ডেইলি শাক রান্না করছি, ডেইলি। আর আমার খাদ্য তালিকায় আসলে শাক সবজি থাকে, যেটা আপনারা মানে সবাই দেখেন। তো আমার খানা মানেই হচ্ছে এই সবই। আর আমার হাজব্যান্ডের খানা হচ্ছে প্রোটিন, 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 মাছ, মুরগি, গরু, এসব, খাসি, এগুলো। তো আজকে আমি গরুটা পেঁপে দিয়ে রান্না করব। আম্মুর কাছ থেকে গল্প শুনি যে আমার বাবা নাকি মাছ, মাছ না, বিশেষ করে গরু, খাসি, মুরগি এসবের মধ্যে নাকি এই যে পেঁপে দিয়ে রান্না করাটা খুব পছন্দ করতেন, আর আমারও খুব ভালো লাগে। তো আমি সম্পূর্ণটাই আমার বাবার মতো হয়েছি। আসলে আমার বাবার মেয়ে আমি, আমার বাবার মতো তো আমি হবই। ইনফ্যাক্ট আচার আচরণের সাথে তো মিল আছে তো আছেই, সেই সাথে আমার চেহারার সাথেও মিল আছে। আমার ঠোঁটের জায়গা, আমার কপাল, তারপরে কপালের সাইডের যে চিপের জায়গা, এই সমস্ত কিছু আমার বাবার সাথে আমার মিলে যায়। আমি যখন ছবি দেখি আমার বাবার, তো একদম মানে আমার স্ট্রাকচার বলতে গেলে প্রায় সেভেন্টি পার্সেন্টই আমি আমার বাবার মতো হয়েছি। আর আমার ভাই পুরো আমার বাবার চেহারা পেয়েছে। আমার ভাইকে যদি একটা মোচ লাগিয়ে দেওয়া হয় তাহলে পুরোই আমার বাবার ডুপ্লিকেট হয়ে যাবে আমার ভাই, মাশাআল্লাহ। আর গায়ের রং হচ্ছে আমার আম্মুরটা পেয়েছি আমি। আর এই তো মা বাবা আসলে মিলানো, তবে বাবার দিকটাই আমি বেশি পেয়েছি। বাবা, তারপরে আমার ফুপিদের সাথে আমার বডি স্ট্রাকচার, তারপরে চুল, এই সমস্ত কিছুর আসলে অনেক মিল আছে। মানে আমি বলতে গেলে বেশিরভাগ আমার বাবার দিকেরই পেয়েছি, আর আমার ভাই আমার আম্মুর দিকের বেশি পেয়েছে। তো অনেক নতুন আপুরা যারা আমার ভিডিও নতুন দেখা শুরু করেছেন, তারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আমরা কয় ভাই বোন, আমার ভাই বড় কি না ছোট, বা আমার ভাই কি অনেক তাড়াতাড়ি বিয়ে করেছে কি না, এই সমস্ত অনেক কোয়েশ্চেন আমাকে করা হয়। তো আমরা এক ভাই এক বোন, আমার ভাই আমার চেয়ে বড়, আমরা এক বছরের ছোট বড়। আর না, আমার ভাই খুব তাড়াতাড়ি বিয়ে করেনি, আমার বিয়ের কত দুই বছর পর আমার ভাইয়ের বিয়ে হয়েছে। এই তো। তো গল্প করতে করতে রান্না একদম শেষের দিকে আমি প্রেশার কুকারের ঢাকনা আমি একদম লাগিয়ে দিয়েছি। এটা এসকেবির প্রেশার কুকার, খুবই ভালো, আমি ইউজ করে খুবই মজা পাচ্ছি। আর এখানে আমি এখন কাপড় ধুতে চলে আসছি। আগে কি করতাম যে পুরো উইকের কাপড় জমিয়ে দেন আমি ধুতাম, যেহেতু আমার washing মেশিনটা বেশ বড়, এই জন্য আমি আসলে মানে একটু জমিয়ে তারপর ধুতাম। কিন্তু এখন একদম ডেইলি আমি মেশিন ছাড়ছি, কারণ হাজব্যান্ডের ডাস্ট অ্যালার্জি, আর আমি কোনো রকমের রিস্ক আসলে নিতে চাচ্ছি না, যেন তার কোনো রকমের সমস্যা না হয়, এই জন্য ডেলিকার কাপড় ডেলি ধোয়া হচ্ছে। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ।